Welcome back to our channel DEB's HUT. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অনেক ভালো আছেন। আমি সুচিত্রা আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে আমার বড় মেয়ে আরাধ্যা দেবনাথ ধৃতির খুব সুন্দর কিছু ভিডিও ক্লিপস আর হচ্ছে ছবি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার বড় মেয়ের হাতে খড়ি যখন দিয়েছিলাম এই ভিডিওগুলো, তখন প্রায় 2 বছর আগের ভিডিও এগুলো। আপনারা আমার পরিবারের সদস্য, আপনাদের সাথে আমার ভালো লাগা মন্দ লাগা আর সব ধরনের স্মৃতি শেয়ার করতে খুবই ভালো লাগে, আমি পছন্দ করি। আর তাই অনেক পুরনো ভিডিও হলেও আমি চেষ্টা করেছি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে আসার, যেন আপনারাও আমার আনন্দে আনন্দিত হতে পারেন। আপনাদের সকলের পরিবারেই এরকম ক্ষুদ্র সদস্য আছে। আসলে এদের ছোটবেলার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে, আমার নিজেরও ব্যক্তিগতভাবে ভালো লাগে। ধৃতি আমার প্রথম সন্তান, ওর একটু একটু করে বড় হওয়া চোখের সামনে দেখছি, আমার খুব ভালো লাগছে। কারণ পুরোনো ভিডিও যখন দেখি তখন মনে হয় যে বাচ্চাগুলো আমার এরকম ছিল, এখন আস্তে আস্তে একটু একটু করে বড় হচ্ছে। এখন আমার মেয়ে স্কুলে যায়। এই তো সেদিন আমার কোল আলো করে ধৃতি আমাদের ঘরে এলো, আর দেখতে দেখতে কেমন করে যেন সময়গুলো পেরিয়ে যাচ্ছে। মেয়ে বাচ্চারা কিন্তু বাবার অনেক ভক্ত হয়। আমার মেয়েরা ওর বাবাকে খুব ভালোবাসে। মাঝে মাঝে ভাবি যে মেয়েরা আসলে ওর বাবাকে যখন অনেক বেশি ভালোবাসে, আমার মনে হয় কেন আমাকে একটু বেশি ভালোবাসে না, জিজ্ঞাসা করলেও বলে যে বাবাকে বেশি ভালোবাসি। তো তারপরে অনেক ভালো যে আমার সন্তানরা তার বাবাকে বেশি ভালোবাসুক, বাবার যত্ন করুক, এটা আমি চাই। আপনাদের পরিবারের মেয়েগুলোও কি এরকম যে বাবার প্রতি বেশি অ্যাডিক্টেড? আসলে এরকমই হয়, মেয়ে সন্তানরা বাবার প্রতি ভালোবাসায় আকৃষ্ট থাকে। মেয়েরা বাবাদেরকেই খুব বেশি পছন্দ করে। সারাদিন মার সাথে থাকলেও দিন শেষে বাবাকে পেলে প্রচন্ড খুশি হয়ে যায়। আমার বাচ্চাদের জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন যেন ওরা অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, পরোপকারী হতে পারে। আপনারা ভিডিও ক্লিপস দেখে বুঝতেই পারছেন যে এদিন আসলে সরস্বতী পূজা ছিল। সরস্বতী পূজার দিনই আমাদের হাতে খড়ি দিতে হয়। তো আমার ধৃতি তখন বয়স হচ্ছে 3 বছর থেকে কম ছিল, সেই সময় ওর হাতে খড়ি আমরা দিয়ে দিয়েছি। তো মেয়েটা আমার পড়াশোনার প্রতি খুবই আগ্রহী, ও পড়াশোনা অনেক ভালোবাসে, পড়াশোনা করতে চায়। আর স্কুলেও নেওয়ার জন্য ওকে আমার একেবারেই বকাবকি করা লাগে না, স্কুলে যেতে খুবই আগ্রহ প্রকাশ করে। তো এটাই যে ও যেন ভালো করে লেখাপড়াটা করতে পারে, ভালোভাবে চলতে পারে, একজন সৎ আদর্শ মানুষ হতে পারে, সেটাই হচ্ছে আমার মনের আসল চাওয়া। তো জানি না কি হবে, ভবিষ্যৎ কেমন হবে, কারণ ভবিষ্যৎ সম্পর্কে কারোরই কোনো ধারণা নেই। বর্তমান সুন্দর রাখাই আমাদের সকলের কাজ। বর্তমান যদি ভালো থাকে তাহলে ভবিষ্যৎটা অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। তো আমরা আসলে বাচ্চাদের প্রতি অনেক যত্নশীল হব, এটা মা বাবা হিসেবে আমাদের দায়িত্ব। নিজের সন্তানকে নিজের মনের মতো করে গড়ে তুলতে চাইলে অবশ্যই সন্তানের প্রতি যত্নশীল হতে হবে, তাদেরকে অনেক সময় দিতে হবে। সময় আর শ্রম দিলেই সন্তানরা একটু একটু করে বেড়ে উঠবে। আমরা অনেকেই আছি কর্মজীবী, যারা বাহিরে চাকরি করি, প্লাস হচ্ছে সংসার সন্তান সবই সামলাতে হয়, তো তাদের জন্য আবার একটু সমস্যা হয়ে যায়। যেমন আমি নিজেই জব করতাম, আমার বাচ্চাদের জন্য ওদের কথা চিন্তা করে আমি নিজে জবটা ছেড়ে দিয়েছি। বাসাতেই থাকি, ওদের টেক কেয়ার করি, সংসারের কাজ করি, এভাবেই আমার দিন চলে যায়। সময় আর নদীর স্রোত কখনো কারোর জন্য অপেক্ষা করে না, থেমে থাকে না। সময় সময়ের মতো বয়ে যায়, আর নদীর স্রোত নদীর স্রোতের মতোই বয়ে যায়।
কখন যেন ভাবি আস্তে আস্তে করে কতটা সময় পার করে ফেলেছি, পেছনে চলে গেছে, সামনের দিনগুলো যেন আরো সুন্দর আরো ভালো হয়, সেই প্রত্যাশাই সব সময় থাকে। দুই বোন ও দুই বোনকে খুব ভালোবাসে। আমার বড় মেয়ে ধৃতি, ছোট মেয়ে জ্যোতি, ওরা দুইজন খুব মানে একজন আরেকজনের খেলার সাথীর মতো। আবার যখন মারপিট বেঁধে যায় তখন কেউ কাউকে ছেড়ে কথা বলে না, এমনই অবস্থা, দুজনই খুব মারামারি করে। আর এদের মানে সালিশ বিচার করতে করতেও কিন্তু আমার দিন পার হয়ে যায়। এক একজনের বিভিন্ন কমপ্লেন থাকে, ও এটা করছে, সে এটা করছে, এগুলো আসলে পিঠাপিঠি ভাই বোন থাকলে এমন হয়। তো এই ভালোবাসার বন্ধনগুলো সবসময় অটুট থাকুক। দুই বোন আবার দুই বোনকে ছাড়া থাকতেও পারে না, একজনকে না দেখলে আরেকজন অস্থির হয়ে যায়। ওদের মাঝেই মনে হয় যে আমার নিজের শৈশবকে খুঁজে পাই, আমরাও দুই বোন এক ভাই। তো ছোটবেলার স্মৃতিগুলো চোখের সামনে জ্বলজ্বল করে ওঠে যে আমরা এরকম ছিলাম, এরকম করতাম, ওইরকম করতাম। ওদের মাঝেই আসলে শৈশবটাকে খুঁজে নেই। আমাদের ছোটবেলায়ও অনেক দুষ্টু মিষ্টি শৈশবের স্মৃতিতে ভরপুর, বাবা মায়ের সাথে স্মৃতি, পরিবারের সাথে স্মৃতি। মেয়েদের বিয়ে হয়ে গেলে আসলে পরিবার থেকে যখন বিচ্ছিন্ন হয়ে যাওয়া লাগে তখন মানিয়ে নিতে অনেকটা কষ্ট হয়। তারপরেও মেয়ে হয়ে জন্মেছি, সবাই এক পরিবেশ থেকে এসে আরেক পরিবেশে খাপ খাওয়ানোর চেষ্টা করি, সেটা মেনে নেই, মন থেকেই নেই। আমারও মনে হয় যে আমার দুই মেয়ে যখন বিয়ে দিয়ে দেবো, অন্যের ঘরে চলে যাবে, এটা মনে করলেই আসলে বুকটা ভেঙে যায়, খুব খারাপ লাগে। মেয়ে সন্তানের এই করুণ পরিণতি, পরিবারের সাথে শেষ পর্যন্ত থাকতে পারে না, এটা অনেক বড় একটা কষ্টের ব্যাপার। আর যে পরিবারে যাই সেই পরিবারে গিয়ে যদি সেই পরিবারের সাথে মিশতে না পারে তাহলে জীবনটা দুঃখের হয়ে যায়। তাই আমাদের সকলের উচিত একটা সন্তান, একটা মেয়েই হোক আর ছেলেই হোক, সেটার থেকে বড় বিষয় তাকে মানুষ ভাবা এবং একটা মেয়েকে ঘরে এনে তাকে পরিপূর্ণ যত্ন করা নিজের সন্তানের মতো। কন্যা সন্তানের মায়েদের হাজারো টেনশন মনের মধ্যে সবসময় বাসা বাঁধে। সন্তানকে সঠিক শিক্ষা দেওয়া, সঠিকভাবে মানুষ করা এবং সৎ পাত্র দেখে হাতে তুলে দেওয়া কত গুরু দায়িত্ব মায়েদের কাঁধে। সমাজে খারাপ মানুষের লোলুপ দৃষ্টি থেকে মেয়েদেরকে রক্ষা করা, তাদের মাথার উপরে ছায়া হয়ে থাকা, মমতার আঁচল বিছিয়ে রাখাই মায়ের কাজ। এই যে এই কাজগুলো সুন্দরভাবে পরিপাটিভাবে করতে না পারলে নিজের সন্তানের জীবনটাই যেন বিপন্ন হয়ে যাবে। তাই মেয়ে সন্তানের প্রতি অধিক যত্নবান হওয়াটা মায়েদের দায়িত্ব। নিজের সন্তান কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, সবকিছু তদারকি মাকেই করতে হবে। কারণ সন্তানের ভুলগুলো একসময় সন্তানের জীবনটাকে নষ্ট করে দেবে। সন্তানের প্রত্যেকটা পদক্ষেপে মায়ের পদচারণা খুবই জরুরি। সন্তান একটা পা ফেললে সেই পায়ের সাথে মাকেও পা মিলাতে হবে।
ধৃতির হাতে খড়ির এই ভিডিওগুলো দেখে সত্যি খুব ভালো লাগছে। এভাবেই একটু একটু করে আমার মেয়েগুলো বড় হয়ে যাবে। হাতে খড়ির দিন মেয়েটা আমার উপবাস থেকেই হাতে খড়ি নিয়েছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এইটুকু মানুষ ও যে এতটা সময় না খেয়ে উপবাস থেকে হাতে খড়ি নিতে পারবে, এটা আসলে আমি ভাবতেও পারিনি। ভগবানের কৃপা আছে দেখেই হয়তো পেরেছে।
আমরা ওর হাতে খড়ি দিয়েছিলাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাসে পূজা হয় সেই ক্যাম্পাসের পূজাতে, কারণ ওখান থেকে আমাদের বাসাটা অনেক কাছে আর আমরা ওখানেই গিয়েছিলাম অঞ্জলি দিতে। এই যে আমার মেয়ে কিন্তু হাতে খড়ি দেওয়া শেষ করে ফেলেছে এবং এখন মা সরস্বতী দেবীর কাছে প্রার্থনা করছে যেন জ্ঞান, বিদ্যা, বুদ্ধি সবকিছু মা সরস্বতী আমার ধৃতিকে দান করে, আমার ধৃতি যেন লেখাপড়া শিখে অনেক বড় হতে পারে। আমাদের যে পুরোহিত আছেন উনিও আমার মেয়েকে আশীর্বাদ করে দিলেন। ধৃতির বাবাও ভীষণ খুশি হয়েছে, মেয়ের হাতে খড়ি দেওয়া হয়ে গেল। মেয়ে এখন মা সরস্বতীর কাছে প্রণাম জানাচ্ছে। এখন আমার ধৃতি চলে আসবে আমার কাছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আমার খুব ভালো লাগছে। সরস্বতী পূজার দিনটাই এভাবে আমরা খুব আনন্দ করে কাটিয়ে দিলাম। দুজন আমার কোলে আছে, আর এই যে বড়টা কিন্তু চক নেওয়ার জন্য অনেক ব্যস্ত হয়ে গেছে, ছোটটাকে বাবার কাছে দিয়ে বড়টাকে আমি নিয়েছি। দেখুন বাবা মেয়ের ভালোবাসা আর খুনসুটি। এই ভিডিওগুলো যখন আমার মেয়েরা বড় হয়ে দেখবে ওরা খুব খুশি হয়ে যাবে, কারণ এই স্মৃতিগুলো কিন্তু আর ফেরত আসবে না। যতটুকু ক্যামেরা বন্দি করে রাখতে পেরেছি ততটুকুই থেকে যাবে। তো আমি চাই যে আমার মেয়েরা তাদের ছোটবেলা থেকে, একেবারে ছোটবেলা থেকে সব কিছুই বড় হয়ে দেখুক আর তারা বুঝুক যে বাবা মা তাদেরকে কতটা ভালোবাসতো। কারণ সন্তানরা আসলে বড় হলে ছোটবেলায় বাবা মারা কতটুকু কষ্ট করেছে বা তাদেরকে নিয়ে কতটুকু ভেবেছে তারা ভুলেই যায়। আমাদের নিজেদেরও আসলে পুরনো স্মৃতি, পুরনো কথা অনেক কিছুই মনে নেই, যেগুলো মনে রাখলে আর যেগুলো মনে থাকলে বাবা মায়ের অনুভূতিটা সন্তানের প্রতি কেমন থাকে সেটা আমরা বুঝতে পারতাম। আমরা এটা মনেই করতে পারি না অনেক ছোটবেলায় আমরা কেমন ছিলাম, কিন্তু এখন ডিজিটাল যুগে সব কিছুই ক্যামেরাবন্দি হয়ে যায় আর এগুলো পরে ভবিষ্যতে বাচ্চারা দেখতে পারে। আমরাও যদি আমাদের ছোটবেলার স্মৃতিগুলো দেখতে পারতাম তাহলে কিন্তু আমাদের মনের মধ্যেও অন্যরকম একটা অনুভূতি, আবেগ কাজ করত। আমরা কিন্তু আমাদের ছোটবেলার অনেকেরই ছোটবেলার একটা ছবিও পর্যন্ত বাসায় নেই, এমনও আছে। আর এটাই হচ্ছে বাস্তবতা। আর এখন যুগের সাথে তাল মিলিয়ে সবার ঘরে ঘরে মোবাইল, সবার ঘরে ঘরে বিভিন্ন ডিভাইসের কারণে ছোটবেলার স্মৃতিগুলো ধরে রাখাটা খুবই সহজ এবং সুন্দর হয়েছে। অনেকক্ষণ থেকে আপনাদের সাথে বকবক করলাম আর আমাদের এই যে ছোট্ট একটা অনুষ্ঠানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, এটা খুব একটা ভালো মুহূর্ত ছিল আমাদের জন্য। আমাদের প্রথম সন্তান ধৃতি, তার একটা উল্লেখযোগ্য দিন, প্রথম হাতে খড়ি দিয়েছে, লেখাপড়ার সূচনা হয়েছে এখান থেকেই। তো এই দিনটা আসলে ভুলে যাবার নয়, মনের মধ্যে এমনিই গেঁথে আছে। তারপরে ভিডিওগুলো দেখে আরো বেশি ভালো লাগছে। আর এখন যে সময় ভিডিওটা তৈরি করলাম সেই সময় আমার ছোট মেয়েরও হাতে খড়ি দিয়ে দিয়েছি। ওর হাতে খড়ির ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার বাচ্চাদের ভিডিওগুলো সব আমাদের চ্যানেলে থাকবে। আমার খুব মনের ইচ্ছা যে ওরা যখন বড় হবে তো তখন এই চ্যানেলগুলো ওরাই চালাবে, ওদের যে দিন যাপনগুলো সেগুলো সব ওরা এখানে তুলে ধরবে। আপনারা সব সময় ওদের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে ভালোবাসায় রাখবেন। আপনাদের দোয়া, ভালোবাসা সবকিছু আমাদের জন্য অনেক দরকারি। তো এইভাবে আমাদের দিনটা পার হয়ে গেল। তারপরে আমরা বাসায় চলে এসেছিলাম। পূজা শেষ করার পরে প্রসাদ বিতরণ হয়েছিল, প্রসাদ নিয়েই বাসায় এসেছিলাম। আর সবচেয়ে বড় মজার বিষয় দেখুন, আমার মেয়ে কিন্তু অঞ্জলি দিচ্ছে। আমরা যতক্ষণ উপবাস ভাঙিনি ও ভাঙেনি, একটু জলও পর্যন্ত খায়নি। এটাই ওর জীবনের সব থেকে বড় একটা স্মরণীয় সময়। তো পূজা শেষ হয়ে গেলে প্রসাদ যখন নিয়ে যাবে তখন কিন্তু আমার ধৃতি প্রসাদটা নিয়ে যাচ্ছিল। দেখুন মানে দেখলে অবাক হয়ে যাবেন, ও এত ছোট, প্রসাদ নিয়ে হাঁটতে পারছে না, তারপরেও ও চেষ্টা করছে নিয়ে যাওয়ার। এই যে এটাই হচ্ছে ভালো লাগা, ভালোবাসা। এই স্মৃতিগুলো ও যখন দেখবে তখন বড় হয়ে ও নিজেও অনেক হাসবে। আমার দেখে আমারও হাসি পাচ্ছিল। তো এই ছিল আমার আজকের আয়োজনে। আপনাদের কেমন লাগলো আমি জানি না, আমার পুরনো স্মৃতিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।